বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় 2025 সালের দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, সবাইকে Rubel Educare এর পক্ষ থেকে ধন্যবাদ। তো তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, আগামী রবিবার তোমাদের পদার্থ বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, তোমরা যারা বিজ্ঞানে পড়তেছো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি তোমাদের বিজ্ঞান বই মানে পদার্থ বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ ভৌত রাশি ও তার পরিমাপ সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান করা হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার ধ্রুবক 0.01 সেন্টিমিটার। উক্ত স্লাইড ক্যালিপার্স দিয়ে একটি গোলকের ব্যাস পরিমাপ করা হলো, যার মূল স্কেলের পার্ট 12.2 সেন্টিমিটার। ভার্নিয়ার সমাপতন 5, যন্ত্রটির যান্ত্রিক কোনো ত্রুটি নেই। উক্ত গোলকের ভর হচ্ছে 1 কেজি। তো প্রথম ক নম্বর প্রশ্নে যেটি বলছে যে লঘিষ্ঠ গণন কি, খ হচ্ছে বল একটি লব্ধরাশি, এটি ব্যাখ্যা করতে বলছে। গ নম্বর হচ্ছে উক্ত গোলকের ব্যাসার্ধ নির্ণয় করো, উক্ত গোলকটিতে পানি ভাসবে মানে উক্ত গোলকটি পানিতে ভাসবে না ডুববে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো বন্ধুরা, প্রথমে আমরা লঘিষ্ঠ গণন কি এটি আমরা দেখো, তোমরা জানো যে স্ক্রু গজের বৃত্তাকার স্কেলটি একবার ঘোরালে এর স্ক্রুটি যতটুকু সরে যায় তাকেই বলা হয় লঘিষ্ঠ গণন। তাহলে আমরা যদি লিখি এরকম ভাবে যে স্ক্রু গজের বৃত্তাকার স্কেলটি একবার ঘোরালে এর স্ক্রুটি যতটুকু সরে যায় তাকে লঘিষ্ঠ গণন বলে। তোমরা জানো যে লঘিষ্ঠ গণনকে ন্যূনাঙ্ক বলা হয়। এবারে দেখো খ নম্বর প্রশ্নটি করব। দেখো বল একটি লব্ধরাশি ব্যাখ্যা করো। তো তোমরা এই প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য অর্থাৎ খ যেটি অনুধাবনমূলক, এটি অবশ্যই তোমরা কি করবে জানো যে প্রথমে ডেফিনেশন অর্থাৎ সংজ্ঞাটি দিবে যে লব্ধ রাশিটা আসলে কি। আমরা যখন খাতা কাটি তখন প্রথমে কেউ যদি ডেফিনেশন অর্থাৎ সংজ্ঞাটি লেখে তার জন্য 1 মার্কস কিন্তু দিই। দেখো তো প্রথমে আমরা লিখব যে লব্ধ রাশিটা যে সকল রাশি মৌলিক রাশি থেকে লাভ করা যায়, যে সকল রাশি মৌলিক রাশি থেকে লাভ করা যায় তাকে লব্ধ রাশি বলে। তাকে কি রাশি বলে বলতো? লব্ধ রাশি, লব্ধ রাশি বলে। তো এখন এখানে প্রমাণ কিন্তু করতে বলছে যে বল একটি লব্ধ রাশি। কি বলতো? বল একটি লব্ধ রাশি। তো আমরা জানি কি জানি বলতো যে বল সমান ভর গুণন ত্বরণ, অর্থাৎ F is equal to যে এম এ তোমরা জানো সেই সূত্র থেকে যে বল is equal to কি বলতো? ভর গুণন ত্বরণ। তো ভর কিন্তু মৌলিক রাশি, তোমরা সবাই সেটা জানো যে মৌলিক রাশি 7টা রয়েছে: দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা ও পদার্থের পরিমাণ। তার মধ্যে ভর একটি, আর ত্বরণও আমরা জানি বেগ বাই কি বলতো সময়, বেগ বাই কত বলতো সময়। ত্বরণকে যদি আমরা ভাঙাই তাহলে কি পাবো? বেগ বাই সময়। এখন বেগ সমান মানে ত্বরণ, এখানে দেখো ত্বরণকে ভাঙার পরে আমরা কি পেয়েছি? বেগ বাই সময়, তাহলে ভর গুণন। আচ্ছা, বেগকে আবার যদি আমরা ভাঙাই দেখো সরণ বাই কি বলতো সময়, তাহলে বেগকে ভাঙালে কি পাওয়া যাবে? সরণ বাই সময়, এবং ওয়ান বাই অর্থাৎ এক বাই যে সময় আছে নিচেরটা আমরা সেটি লিখলাম। এখন দেখো ভর গুণন উপরে আমরা যদি সরণ দ্বারা এককে গুণ করি হচ্ছে সরণ, এবং সময় সময় যদি গুণ করি তাহলে হচ্ছে সময় স্কোয়ার। তাহলে বন্ধুরা তোমরা একটু লক্ষ্য করো, সরণ দৈর্ঘ্যের একক যেরকম মিটার, সরণের এককও কিন্তু মিটার। তো দৈর্ঘ্য একটি কি রাশি বলতো? মৌলিক রাশি। তাহলে দেখো এই যে বল রাশিটি ভর, সরণ এবং সময় <clears throat> মৌলিক এককের উপর নির্ভরশীল, তাই বল একটি কি রাশি বলতো? লব্ধ রাশি। তাহলে আমরা যদি লিখি যেহেতু বল রাশিটি মৌলিক রাশি, ভর কমা দেই সরণ এবং কিসের উপর নির্ভরশীল? সময়ের উপর নির্ভরশীল, তাই বল একটি লব্ধ রাশি, তাই বল একটি লব্ধ রাশি। বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। দেখো আমি আবার একটু বলতেছি, যে সকল রাশি মৌলিক রাশি থেকে লাভ করা যায় তাকে লব্ধ রাশি বলে। আমরা জানি বল সমান হচ্ছে ভর গুণন ত্বরণ, ভর গুণন ত্বরণকে ভাঙাইছি বেগ বাই সময়, আবার বেগকে যদি ভাঙাই সরণ বাই সময় গুণন এক বাই সময়। আচ্ছা, এরপরে দেখো ভর গুণন সরণ বাই সময় স্কোয়ার, সময় সময় গুণ করলে যেহেতু বল রাশিটি মৌলিক রাশি ভর সরণ এবং সময়ের উপর নির্ভরশীল, তাই বল একটি লব্ধ রাশি। বন্ধুরা, এই পর্যায়ে দেখো উক্ত গোলকের ব্যাসার্ধ নির্ণয় করো। তোমরা জানো যে স্লাইড ক্যালিপার্সের সাহায্যে গোলকের আমরা কিন্তু ব্যাস নির্ণয় করতে পারি। কি নির্ণয় করতে পারি? ব্যাস নির্ণয় করতে পারি। তো ব্যাসকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলেই হবে ব্যাসার্ধ, ঠিক আছে? আচ্ছা, তাহলে কি কি উপকরণ দেওয়া আছে সেটা আমরা আগে লিখে নেই, ঠিক আছে? আচ্ছা, দেওয়া আছে, কি দেওয়া আছে বলতো? যে ভার্নিয়ার ধ্রুবক, তো ভার্নিয়ার ধ্রুবককে ভিসি দ্বারা প্রকাশ করা হয়। ভিসি মানে হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট। ভার্নিয়ার কি বলতো? কনস্ট্যান্ট 0.01 cm অর্থাৎ সেন্টিমিটার। দেখো এই যে এখানে কিন্তু দেওয়া আছে যে ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে 0.01 সেন্টিমিটার। উক্ত স্লাইড ক্যালিপার দিয়ে একটি গোলকের ব্যাস পরিমাপ করা হলো। দেখো এরা কিন্তু বলছে যে ব্যাস পরিমাপ করা হলো, যার মূল স্কেলের পার্ট। তাহলে আমরা যদি এখানে লিখি যে মূল স্কেল পার্ট, মূল স্কেল পার্ট, তো আমরা মূল স্কেল পার্টকে কি দ্বারা প্রকাশ করি বলতো? এম দ্বারা প্রকাশ করি, ঠিক আছে? অর্থাৎ মেইন স্কেল বা মেজর স্কেল যেটাই বলি না কেন আমরা, কত দেওয়া আছে বলতো এখানে? এই যে 12.2 সেন্টিমিটার, 12.2 সেন্টিমিটার। এবং দেখো ভার্নিয়ার সমপাতন যেটি দেওয়া আছে, ভার্নিয়ার সমপাতন তো ভার্নিয়ার সমাপতন এটাকে ভি দ্বারা প্রকাশ করা হয়। তো ভার্নিয়ার সমাপতনকে কি দ্বারা প্রকাশ করা হয়? দেখো ভার্নিয়ার সমাপতনকে ভি দ্বারা প্রকাশ করা হয়, এখানে দেওয়া আছে 5। তো আমরা সবাই জানি যে ভার্নিয়ার সমাপতনের কোনো একক নেই, ঠিক আছে। আচ্ছা, কি বের করতে বলছে? গোলকের ব্যাস পরিমাপ করো। তাহলে আমরা লিখতে পারি যে গোলকের ব্যাস D is equal to what, অর্থাৎ ডায়ামিটার হচ্ছে ব্যাস। তো আমরা স্লাইড ক্যালিপার্সের যে সূত্রটি জানি, তো আমরা জানি কি জানি বলতো, ডি সমান আমরা লিখতে পারি এ প্লাস ভি গুণন কি বলতো ভিসি। এই সূত্রটি তোমরা সবাই জানো যে এল আমরা লিখছিলাম কিন্তু এল সমান M plus V into VC. তো এখানে যেহেতু গোলকের আমরা ব্যাস বের করবো ডি, তাহলে ডি সমান হচ্ছে এটা। এখন তোমরা এম এর মানটা বসাও। এম এর মান কত দেওয়া আছে বলতো? 12.2 প্লাস ভি হচ্ছে কত বলতো 5 গুণন ভিসির মানটা দেখো দেওয়া আছে 0.01। তো এখন যদি আমরা ক্যালকুলেটর দিয়ে এটি ক্যালকুলেশন করি তাহলে দেখো কি পাবো। এই যে ক্যালকুলেটরটি রয়েছে, এই ক্যালকুলেটরটি অন করে নেবা। নেওয়ার পরে দেখো প্রথমে রয়েছে 12.2, 12.2 প্লাস 5 গুণন আমরা দিলাম 0.01, ঠিক আছে। এখানে ক্যালকুলেশন করলে দেখো কি পাওয়া যাচ্ছে 12.25 সেন্টিমিটার। তাহলে দেখো এটা কার মান পেলাম আমরা, এটা পেলাম কিন্তু হচ্ছে ডি এর মান, ব্যাসের মান পেলাম, ঠিক আছে। কিন্তু এখন প্রশ্নে দেখো কি বলছে, উক্ত গোলকের ব্যাসার্ধ, উক্ত গোলকের ব্যাসার্ধ। তাহলে আমরা সুতরাং যদি লিখি ব্যাসার্ধ, ব্যাসার্ধ আর কার অর্ধেক বলতো, ব্যাসের অর্ধেক। ব্যাস কত, এই যে দেখো 12.25 বাই কত 2। এখন এটাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, দেখো ভাগ 2 দিলাম আমরা, দেওয়ার পরে দেখো তো কি হয়েছে 6.125, 6.125 সেন্টিমিটার। তো বন্ধুরা দেখো আমরা কি পেলাম, উক্ত গোলকের আমরা ব্যাসার্ধ পেলাম। তাহলে আমরা এখন যদি ভাষায় একটু লিখি যে সুতরাং উক্ত গোলকের উক্ত গোলকের ব্যাসার্ধ কত বলতো? উক্ত গোলকের আমরা ব্যাসার্ধ পেলাম দেখো যে 6.125 সেন্টিমিটার। ঠিক আছে, আশা করি তোমরা এটি বুঝতে পেরে। এখন দেখো আমরা ঘ নম্বর প্রশ্নটি উত্তর করার চেষ্টা করব। উক্ত গোলকটি পানিতে ভাসবে না ডুববে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো গোলকটি পানিতে যদি ভাসে তাহলে পানির ঘনত্ব অপেক্ষা গোলকের ঘনত্ব কম হতে হবে, আর যদি ডুবে যায় তাহলে গোলকটির ঘনত্ব অপেক্ষা পানির ঘনত্ব কি হবে? বেশি হবে। তো ঘনত্ব সূত্র আমরা জানি রো সমান এম বাই ভি। ভি মানে হচ্ছে আয়তন, যেহেতু এম এই যে দেখো 1 কেজি কিন্তু দেওয়া আছে, ভর 1 কেজি দেওয়া আছে, এখন শুধু আয়তন বের করতেই হবে। তা আয়তন সূত্র জানি গোলকের যে 4/3 পাই আর কিউব। এখানে তোমরা দেখো আমরা গতে কিন্তু পেয়েছি যে উক্ত গোলকের ব্যাসার্ধ। এখন যদি আমরা ঘ নম্বর করি তাহলে দেখো ঘ নম্বরটা হচ্ছে যে গ থেকে পাই, গ থেকে পাই, তো গ থেকে পাই কি পাই যে গোলকের ব্যাসার্ধ। তো গোলকের ব্যাসার্ধ আর সমান দেখো আমরা কি পাই যে 6.125, 6.125 সেন্টিমিটার। তাহলে আমরা যদি লিখি যে 6.125 সেন্টিমিটার, ঠিক আছে। তো বন্ধুরা আমরা সবাই জানি যে এখানে ব্যাসার্ধের এককটা সেন্টিমিটার থেকে আমাদের মিটারে প্রকাশ করতে হবে। 6.125 এটাকে যদি আমরা 100 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু কি হয়ে যাবে বলতো? মিটার হবে। তাহলে আমরা যদি এখানে 6.125 কে ভাগ করি কত? 100, এটা দ্বারা যদি ভাগ করি তাহলে কি পাই দেখো যে 0.06125, এটা কিন্তু হলো কি বলতো? মিটার হয়ে গেল। কি হলো? মিটার হলো। এখন আমরা কি করব? গোলকের আয়তন বের করব। কিসের আয়তন বের করব? গোলকের আয়তন। তো সুতরাং গোলকের আয়তন এটিকে ভি দ্বারা প্রকাশ করা হয় যে 4/3 পাই আর কিউব। 4/3 কত? পাই আর কিউব। তাহলে 4/3 আমরা এটা লিখলাম 3.1416 এটা পাইয়ের মান তোমরা সবাই জানো। আর আর এর মান যেটি সেটা হচ্ছে 0.06125 কিউব। এটাকে যদি আমরা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করি তাহলে তোমরা একটু দেখো যে প্রথমে লবে যেগুলো আছে সেগুলো গুণ করে নেব। 4 গুণন 3.1416 গুণন ব্র্যাকেট আমরা দেব 0.06125, ব্র্যাকেট ক্লোজ করি। ক্লোজ করার পরে পাওয়ার আমরা দিই 3, এই যে পাওয়ার রয়েছে এটা 3 দিলে হয়ে গেল, ইকুয়াল সাইন দিই, তারপরে এই যে একটা মান পাওয়া গেল ভাগ কত দ্বারা 3। এখন দেখো কত আসতেছে যে 9.625 গুণন 10 ইনভার্স 4, তাহলে আয়তনের একক হচ্ছে মিটার কিউব। তো বন্ধুরা আমরা এটা পেলাম। তাহলে এখন গোলকের কি বলতো, গোলকের হচ্ছে ঘনত্ব আমরা বের করব। তাহলে দেওয়া আছে গোলকের দেখো ভর দেওয়া আছে, গোলকের ভর এম সমান 1 কেজি কিন্তু দেওয়া আছে। তাহলে আমরা ভরের একক যে কিলোগ্রাম সেটি আমরা জানি। সুতরাং গোলকের ঘনত্ব এটি কি দ্বারা প্রকাশ করা হয়, এই যে দেখো রো দ্বারা। আমরা জানি এম বাই কত ভি, এম বাই ভি। তাহলে এম এর মান দেখো এখানে 1 কেজি দেওয়া আছে, 1 বাই ভির মান কত, ভির মানটা হচ্ছে 9.625 গুণন 10 ইনভার্স কত বলতো 4। তো এখন আমরা যদি 1কে এটি দ্বারা ভাগ করি, যে 1 ভাগ এখন ব্র্যাকেট দেই 9.625 গুণন 10 ইনভার্স মাইনাস কত বলতো 4, ব্র্যাকেট ক্লোজ করি, সমান দেই। তো বন্ধুরা দেখো তো কি পাওয়া যাচ্ছে যে 10 10 3 8 9 6, তাহলে ভরে রাখো KG per metre cube. KG per কত পেলাম বলতো মিটার কিউব। এটি কার ঘনত্ব বলতো, এটি হচ্ছে গোলকের ঘনত্ব। তো আমরা জানি পানির ঘনত্ব, তো আমরা জানি যে পানির ঘনত্ব, পানির ঘনত্ব আমরা PW দ্বারা প্রকাশ করলাম। তাহলে তোমরা সবাই জানো যে 1000 কেজি পার মিটার কিউব। তাহলে তোমরা একটু লক্ষ্য করো বন্ধুরা, দেখো যে গোলকের ঘনত্ব এখানে কি রয়েছে, রো 1038.96 কেজি পার মিটার কিউব। আবার পানির ঘনত্ব দেখো, দেখো তো কার ঘনত্ব বেশি, যেহেতু গোলকের ঘনত্ব বেশি সুতরাং গোলকটি পানিতে কি করবে বলতো, ডুবে যাবে। তো আমরা যদি লিখি, দেখো যেহেতু গোলকের ঘনত্ব রো এটা কার থেকে বড়, পানির ঘনত্ব এটা থেকে বড়। তাহলে প্রশ্নটা যেটা বলছে দেখো যে উক্ত গোলকটি পানিতে ভাসবে না ডুববে, তাহলে উক্ত গোলকটি পানিতে কি হবে বলতো, ডুববে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং উক্ত গোলকটি পানিতে ডুববে। গাণিতিকভাবে বিশ্লেষণ করা হলো, গাণিতিকভাবে কি করা হলো বলতো, বিশ্লেষণ করা হলো, গাণিতিকভাবে বিশ্লেষণ করা হলো। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।